মাহে রমজান সামনে আল্লাহ যেন বলছে বান্দা এগারো মাসের ঘাটতি কমতি যা হইসে তো হইসেই চলো একবার ঘুরে দাঁড়াও বান্দা একটা মাস কাজে লাগাও দেখতে দেখতে কয়টা দিন অল্প কয়টা দিন কিন্তু বান্দা একটা মাস রমজান মনে রেখো আমি প্রতি মিনিট প্রতি সেকেন্ডকে আমি আল্লাহ স্বর্ণ হীরা মনি মুক্তার চাইতে দামি বানাই সেজদা দিবা একটা আমি আল্লাহ গুনবো সত্যি সেজদা দিবা একটা আমি কারো জন্য গনব সাতশো কারো জন্য সাত হাজার কারো জন্য সত্তর হাজার কারো জন্য সাত লাখ কারো জন্য সত্তর লাখ কারো জন্য সাত কোটি কারো জন্য সত্তর কোটি কারো জন্য সত্তর হাজার কোটি কারো জন্য সত্তর লক্ষ কোটি কোদার কসম হাদিসে আছে কারো জন্য আল্লাহ ফেরেশতাকে বলবে ফেরেশতা তুই পারতি না লেখতি সংখ্যাটা আমি আসমান ওলা রব আমি লেখমো আমি তোমার ক্যালকুলেশনে হবে না রে বান্দা ফেরেশতা তোমার কম্পিউটার এটা ধরবে না আনা আজি জি আমার রোজাদার বান্দার প্রতি সেকেন্ডের বিনিময়ে আমি লিখবো সেই রমজান আমাদের সামনে এইটাই মনে করাইতে আসছে বলছি যে কিশোর ভাই যুবক ভাই গত এগারো মাসের ব্যস্ততা থেকে বাবা মা বোন পর্দার আড়ালে মা উপস্থিত বয়স্ক চাচা বাবা অভিভাবক সবাই আমরা শোন আরেকবার ঘুরে দাঁড়া রমজানকে কাজে রমজান পরিবর্তনের রমজান হেদায়তের মাস রমজান জীবন সাজাইবার মাস রমজান নিজেকে গড়ে তুলবার মাস রমজান অফুরন্ত রহমতের মাস রমজান অফুরন্ত মাখেরাতের মাস রমজান কোটি কোটি জাহান্নাম থেকে নাজাতের মাস রমজানকে কাজে লাগে রমজানকে কাজে লাগে সারা বছরের দুনিয়া উপার্জন ব্যবসা চাকরি সারা বছরের গড়া লেখা সব কিছুর চাই যে ব্যস্ততা ছেড়ে দেখা রমজা বিভিন্নভাবে শালখাদ ছেড়ে কিন্তু আমার মূল বক্তব্য তাহলে এটা লা আল্লাহ আল্লাহ বলছেন রমজান আমি দিলাম তোমরা বান্দা পালন করে দেখো আমি তোমারে মুত্তাকি বানায় দেবো আর যে মুদতাকি সে জান্নাত তাইলে তুমি আমার একটা মাস কদর করো আমি আল্লাহ তালা তোমারে বদলে দেবো পাল্টে দেবো এই জন্য ইনশাল্লাহ রমজানকে সামনে রেখে যুবক ভাই কিশোর ভাই যদি বুঝে থাকো আব্বা তো গুণা ছাড়ো আল্লাহর নাফরমানি ছেড়ে নিজেকে নতুনভাবে আখেরাতের আলোকে গড়বার জন্য চেষ্টা করি